Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর এই যে দেখেন, আমরা আরেকটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে হচ্ছে প্রায় বিকেল ৫:৪৫ অথবা ৬টা। তো আমরা এখন একটু ঘুরতে বের হয়েছি। আর আজকে কিন্তু নতুন দুইজনকে আপনারা দেখতে পাবেন। সেটা হচ্ছে আরিয়ানার একটা দিদি হয় আর দুলাভাই হয়। আপনারা সায়নকে অবশ্যই চেনেন, সায়নের বোন আর হচ্ছে বোনের হাজব্যান্ড। তো হচ্ছে মানে আরিয়ানার দুলাভাই হয় আর হচ্ছে আরিয়ানার দিদি হয়। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই ভালো লাগবে। আজকের ভিডিওটা দারুণ হতে যাচ্ছে, তো অবশ্যই কিন্তু দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। আর এখনকার এই যে আবহাওয়াটা দেখে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না যে সন্ধ্যা হয়ে আসতেছে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন। আমরা এখন যাচ্ছি দারুণ একটা জায়গাতে, মানে আমাদের আপনাদের পরিচিত জায়গা, কিন্তু জায়গাটা অনেক সুন্দর আজকে। তাহলে ভিডিওটা দেখেন এবং দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আরিয়ানা আরাধনা তো খুব খুশি, কারণ তার প্রিয় দিদি এবং দাদা তাদের সাথে আজকে আছে, একসাথে ঘুরবে। ওরাও খুব আদর করে ওদেরকে। তাহলে ভিডিওটা দেখেন।
আর এই যে আমরা একটু নদীর ধারে আসছি ঘুরতে, দেখেন এই যে সামনে কয়েকজন আছে। আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস, কি সুন্দর বাতাস হচ্ছে। এই যে কদম ফুল, অনেক গাছ, আর ওইদিকে অনেক ব্যাঙ পড়ছে। আর এই যে এখানে অনেক ব্যাঙ আছে, ছোট ছোট অনেক ব্যাঙ আছে। এই যে দেখেন কত সুন্দর জায়গা। আর এই যে এখানে এরা ঘোরাঘুরি করতেছে। আর ওই যে নদীর ওই পারে ছেলেপেলেরা ফুটবল খেলতেছে, কি সুন্দর। আর এই যে এদিকে এত সুন্দর জায়গা, আমরা বাড়িতে আসলে প্রায় আসা হয়ে যায়। এই যে জলপাই গাছ, অনেক ফুল আসছে, দেখেন জলপাই ফুল ফুটছে। আর গাছে আপনার এই মধু পোকা ম ম করতেছে।
এই জায়গাটা এত সুন্দর লাগতেছে, আর সুন্দর মেঘ করছে। এই যে, আর এখানে একটা তাল গাছ।
আজকের আবহাওয়াটা অনেক সুন্দর না? কি সুন্দর বাতাস হচ্ছে। আর এই দুষ্টু দুষ্টু করলে কোলে থেকে নামতেছে না, খালি বেলা কোলেই থাকবে।
আরাধনা তো কল।
কি করবো বলো তো?
এই যে আমরা একটু নিচে নামতেছি এখন।
দাঁড়াও, এবার দাঁড়াও, আমার হাত ব্যথা হয়ে গেছে।
এই যে তারা ছবি শুটিং চলতে, ছবি কি তুলতেছে এরা, ফটোগ্রাফি চলছে। আর এই যে আরাধনা, আরাধনার মা, আরাধনার মন মেজাজ খারাপ। আর এই যে দেখেন একটা জিনিস কি সুন্দর, এরকম ফল, জংলি ফল এটা।
এই তখনকার মতো বসে পাটা এক পা গেছে উপরে উঠে। ওই যে তুলে পোজ দিচ্ছে।
নদীর ধারে অনেক সুন্দর লাগে বিকালবেলা আসলে। আর পানি কি সুন্দর দোলতেছে বাতাসে, আর এরা ছবি তুলতেছে। আরিয়ানা ও তার দিদি দিবা, আর এদিকে হচ্ছে শ্রমিক, আর ওই যে আসতেই চায় না তারা, এখন তারা আসতেছে। আর আকাশটা আজকে এত সুন্দর লাগতেছে না, দেখার মতো। এদিকে হালকা মেঘ, আবার এদিকে পরিষ্কার।
এই যে আরিয়ানা আরাধনা গেল এখন ওর বাবার সাথে। আমার তো খালি ভয় লাগিচ্ছে রে।
বাতাসটা এখন আবার নাই।
সুন্দর লাগতেছে নদীর পানিটা না?
যাবে, যাবে ধরো। এই যে আরিয়ানা আরাধনা ছবি তুলতেছে।
ইস, পানিটা দেখে মনে হচ্ছে ওখানে যদি দাঁড়াই।
আসে সত্যি সুন্দর ছবি।
হ্যাঁ,
আর এদিককার মেঘগুলো দেখেন, এই যে কি সুন্দর অপরূপ দৃশ্য। এটা কি আষাঢ় মাস না? আষাঢ় মাসের দেখেন ইয়া মেঘ।
এই যে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, আবার রোদ। মানে কেমন যেন এই আষাঢ় মাসটা, প্রচুর বৃষ্টি থাকার কথা কিন্তু বৃষ্টি নাই সেই রকম। নদীও এই সময়টা ভরা থাকে, বাট নদী ভরা নাই। এই যে দেখেন কি অপরূপ দৃশ্য,
এক কথা অসাধারণ।
অসাধারণ। আজকে এই নদীতে মাছ মারতে আসে নাই,
পানি তো পরিষ্কার না, স্নান করা যায় না দিয়ে
এমনি সময় এই জায়গায় অনেক মাছ মারে। এই যে ব্লক আছে এগুলাতে, আজকে নাই।
ওনাদের কাছ থেকে
এই নদী থেকেই আমরা মাছ কিনি। আর একটা সময় এই নদীতে অনেক মাছ মারছি আমি।
মাছ ধরছে না।
এই যে কত মাছ মারছি এই নদীতে।
যেগুলোতে জাল বিছানো এমনিতেও পাওয়া যায় তো আগে।
এবার বাবা গিয়ে এখন ওদেরকে জয়েন করলো। কি সুন্দর যে লাগতেছে পানির ইয়েটা, বাতাসের যে ঢেউটা, অসম্ভব সুন্দর লাগতেছে, মনে হচ্ছে ওখানে নামি গিয়ে। চলো ওইদিকে যাই।
যে আমার আমার
শাপলা তো খুব মজা, শাপলা তোমার ইলিশ মাছের মাথা দিয়ে, ও চিংড়ি চিংড়ি মাছ দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, ইলিশ মাছ, হ্যাঁ, চিংড়ি মাছ দিয়ে সবচেয়ে বেশি ভালো।
এই যে দেখেন এই জায়গাটা কত সুন্দর, কিরকম মেঘ ধরছে এই যে দেখেন। আর এই যে কচু লাগানো হয়েছে না, এগুলা গাঠি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই ফুলগুলা কিন্তু খায় জানো, এই গাঠির ফুলগুলা ভর্তা
হ্যাঁ হ্যাঁ, যে ইয়া খায়, হ্যাঁ ভর্তাও খায়, ইয়াও খায়, কি বলে যে, হ্যাঁ ইয়া কি বলে বড়া।
ভাজা। ও হ্যাঁ, এটা খুব মজা। এই দেখেন ওখানকার আবহাওয়াটা, সিনারিটা দেখেন শুধু কি সুন্দর। এই দেখেন এখানে রাস্তার দুই পাশে হচ্ছে লিচু গাছ। এই যে আমরা এখানে ঢুকতেছি, এই জায়গাটা খুবই সুন্দর। এই যে দেখেন এই জায়গাটা খুবই সুন্দর। এটা ওইদিকে আরেকটা গ্রাম, ওইদিকে অন্য গ্রাম। এইদিকে আগে তোমার ঘূর্ণিটা হইতো না?
হ্যাঁ, এই জায়গায়, এই জায়গায়।
হ্যাঁ, ও এইদিকে ঘূর্ণি হইতো একটা নাকি নদীতে। ওই দেখেন কি সুন্দর নৌকা চলতেছে।
ওইদিকে যাবে, ওইদিকে যাবে বলো। বাতাস নাই এদিকে।
হ্যাঁ এদিকে বাতাস নাই কোনো।
কোথায় কোথায়? ওই দেখো দেখো, কোথায় কোথায় যাবে, কোথায়
ওইদিকে যাবে বলে ওই।
যাও তো আমরা নিয়ে যাও তো দিকে। এখানে আজকে আমাদের ব্যাপক ঘোরাঘুরি চলছে। আর এই যে যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
আমরা অনেক দূর চলে আসছি, হাঁটতে হাঁটতে মেলা দূর চলে আসছি।
আমাদের ইয়েটা ওইটা
এই যে, হ্যাঁ হ্যাঁ, ওই যে মোটরসাইকেল, ওই যে ওটা।
ওই যে মোটরসাইকেল
মেলা দূর হাঁটতে হাঁটতে চলে আসছি।
অনেক দূর চলে।
আর এই যে দেখেন, আর এই যে কি খুব মেঘ ধরছে, আমার মনে হয় যে কোনো সময় বৃষ্টি নামবে। আর এই যে তাল হয়েছে দেখেন, তাল গাছে তাল ভর্তি।
আচ্ছা, ওখানে কোনো রাস্তা ধরা যায় না?
না কি রাস্তা ধরা যাবে?
তাহলে নদী পার হইতে হবে নাকি?
হ্যাঁ,
মানে শেষ তো আছে একটা, তাই না?
এই
রাস্তার শেষ তো আছে একটা নাকি?
যে নদীর পাড়, মানে নদীর পাড়ে পাড়ে চলে আসছি আমরা। এই যে একটা গ্রাম আছে,
আমার তাল নিতে ইচ্ছা করছে এখন, যে তাল পড়তো একটা। আসো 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 মা,
এই যেখানে এখন দাঁড়াইছি আমরা।
আরিয়ানা ঝাঁকা মারো তো, আমার মাথার উপর পড়বে। আমি এমনিতেই ভয় পাই।
এই যে তাল গাছ দেখেন,
আরিয়ানাকে বললাম এটা ঝাঁকি মারো তো, মাথার মধ্যে পড়বে।
তাল আছে, দুইটা তাল গাছে তাল আছে, আর সাথে দেখেন দুইটা খেজুর গাছ। তো ওইদিকে অনেক রাস্তা, অনেক দূর চলে গেছে, একটা গ্রাম ওইদিকে আছে, তো আমরা ওইদিকে গেলাম না। এখন আমরা এই যে বাসার দিকে ফিরে যাচ্ছি আবার। এই যে দেখেন অন্ধকার করে আসছে, ওই যে ওইটাতে ওখানে চলে যাও, ওইখানে চলে যাও। আর এই দেখেন বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, আর আমরা যাচ্ছি, এই যে মানুষ গরুগুলো নিয়ে যাচ্ছে। এই যে একেবারে অন্ধকার করছে, যেভাবে অন্ধকার করছে ওরকম বৃষ্টি নাই কিন্তু, দেখছেন? মানে এই বৃষ্টি এই রোদ হয়।
ওরকম না,
এই যে আরিয়ানা কচুর পাতা নিয়ে মাথা ঢাকছে যাতে করে বৃষ্টি না পড়ে।
আমি কিন্তু আর পারছি না।
ওই যে ইয়াকে দাও, দিবাকে দাও, পারবে পারবে।
ও পারবে না, পারবে না, ওর হাতে এমনি দিয়ে বসা।
আচ্ছা,
ব্যাং একসাথে সব ব্যাং লাফান।
খুশিতে খুশিতে বৃষ্টি যে বৃষ্টি পড়লে ব্যাংক খুশি।
ওর মাথায় কিছু দিলা না?
হ্যাঁ দিয়া যাবো তাহলে ডাক্তারের দোকান।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তস্মি ব্লগের সাথেই থাকবেন। আর দেখলেন তো গ্রামটা কত সুন্দর, যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা জানাবেন কেমন লাগলো। আর এখন বাসার দিকে যাচ্ছি, প্রায় সন্ধ্যা হয়ে আসতেছে। তাহলে সবাই ভালো থাকবেন,
সন্ধ্যা প্লাস বৃষ্টি।
আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, বাই।
গ্রামের যে কোনো সৌন্দর্যই হোক, একদম ভয়ানক সুন্দর, অসম্ভব সুন্দর। দেখো কি দারুণ লাগতেছে।
কই মা, বৃষ্টি কই?